হে গাইজ, আসসালামু আলাইকুম। আশা করছি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো আজকে আপনাদের জন্য আরেকটি নতুন ভিডিও নিয়ে আসছি, তো আপনারা দেখুন। তো আপুরা, আজকে কথা হচ্ছে, আমি আজকে একটু বাইরে গিয়েছিলাম। আজকে আমি একটু অসুস্থ, আমার বয়সটা একটু বারবার শোনা যাচ্ছে, আমার ঠান্ডা লেগেছে, এই জন্য আমার রান্নাটা দেরি হয়েছে। এখন সময় হচ্ছে 2টা বেজে গেছে। তো এখন আমি কি রান্না করেছি আপনাদেরকে দেখাবো। রান্নাটা তো আমি দেখাইতে পারি নাই, আমার রান্না শেষ। বাঁধাকপি ভাজি, আর এই যে টমেটো, মানে কাঁচা টমেটো, কাঁচামরিচ, পেঁয়াজ আর সরিষার তেল দিয়ে লবণ দিয়ে মাখবো। এটা দিয়ে ভাত খাওয়া যাবে এক প্লেট। আর এদিকে আছে শুটকির তরকারি, আর হচ্ছে এই যে পাপাইয়া মাছ, আমি পাপাইয়া মাছ বলি, পাপাইয়া মাছ দিয়ে টমেটো দিয়ে ভুনা করেছি। আর এদিকে আছে ডাল, ডালের কালারটা সেই সুন্দর হয়েছে, টমেটো দিয়ে রান্না করছি। আর আমি আমার ডালটা অনেক মজা হয়, স্পেশালি টমেটো দিয়েছি, আবার পাঁচফোড়ন দিয়েছি দাগানির মধ্যে। তো এখন আমার পরিবারের সদস্যরা খাওয়া দাওয়া করবে, গোসল করতেছে কেউ, নামাজ পড়ছে কেউ, সবাই একসাথে যখন হবে তখন আমরা সবাই একসাথে খাবো। তো আমাদের সাথেই থাকুন, দেখতে থাকুন। তো আপুরা, আমাদের খাওয়া দাওয়া শেষ। এখন কি করব, এখন আমরা আপনাদেরকে আরেকটা নতুন জিনিস দেখাবো। আমি বাড়ির উঠোনে যাচ্ছি বাইরে, তো আপনারা আমার সাথেই থাকুন, দেখতে থাকুন। এখন হচ্ছে আপনাদেরকে একটা নতুন জিনিস দেখাবো। উঠোনে একটা সুন্দর জিনিস আছে, আকর্ষণীয় জিনিস, তো সেটা হচ্ছে একটা বরই গাছ। বরই আসলে সবাই পছন্দ করে, আর আমাদের বরইগুলো অনেক মজা, কিন্তু অনেক বরই হয়েছে। বরই আসলে দেখতে যেমন সুন্দর, খেতেও তেমন স্বাদ। আর আমাদের গাছে বরই হয় দুই ধরনের বরই, একটা হচ্ছে টক আর একটা হচ্ছে মিষ্টি। এত বরই আসছে কিভাবে বোঝাবো। আর হচ্ছে এদিকে হচ্ছে আমার ছেলে কবুতর পালে, আপনারা চাইলে পালতে পারেন বাসার ছাদে। আমার ছেলে বাহিরে ঘর বানিয়ে নিছে, এই যে কবুতর, কবুতর আরো আছে এদিকে। তো আপুরা, আমি এখন যাচ্ছি আমাদের বাসার সাথে একটা ক্ষেত আছে, মানে ক্ষেতের জায়গা আছে, ওই জায়গায় আমরা টুকটাক কিছু লাগিয়ে খাই, সবজি টবজি করি আর কি। তো এখানে আমার দুইটা কলা গাছ আছে। তো কলা গাছ আপনাদেরকে দেখাবো। কলার একটার মধ্যে ছড়ি হয়েছে আর একটার মধ্যে ছড়ি হয়েছে, সাথে একটা মানে কলার তোরও আছে। তো দেখুন, এটা হচ্ছে কলার তোর, ওই যে আরেকটা হচ্ছে কলার ছড়ি, এটা এখনো বাড়তি হয়েছে না, কয়েকদিনের মধ্যে বাড়তি হয়ে যাবে, তারপর আমরা পিঠা বানিয়ে খাবো। আর এটা হচ্ছে কলার তোর, তোরটা আমার পছন্দ, আমি এটা দিয়ে চাপা শুটকিও খাই, আবার বড়া বানাই, ভাজিও করি। তো এটা দিয়ে কি করব, কি কি করে আপনাদের খাওয়াবো এটা আমি দেখাবো পরে। আর এ হচ্ছে এই যে টমেটো গাছ লাগাইছি, বেগুন গাছ লাগাইছি, এখানে মরিচ গাছ আছে। এই যে টমেটো দেখেন কি সুন্দর টমেটো হয়েছে, অনেক সুন্দর টমেটো। ওই যে আপনারা চাইলে বাড়ির উঠোনে লাগাইতে পারেন। এই যে মরিচ গাছ, তারপর হচ্ছে এই যে লাউ গাছ, সিম গাছ, এই যে সুন্দর সুন্দর সিম হয়েছে। এগুলি হচ্ছে শুটকির সিম, যখন বিচিগুলা হবে তখন শুটকি দিয়ে রান্না করব। তারপর হচ্ছে এখানে একটা বাসা আছে, বাসাটা ভাড়া নিছে, এটা মসজিদ মানে মক্তব, বাচ্চাদেরকে হুজুর পড়ায়। এই যে বাচ্চারা মক্তবে পড়তে আসছে। তারপর এখানে ফুলের গাছও লাগানো হয়েছে, ফুলগুলি সুন্দর, ছোট ছোট লাল লাল সুন্দর ফুল দেখা যায়। তো আজকে আর আপনাদের কি দেখাবো, আজকে এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।